এই যে এখন রেডি হয়ে গেছি, পুজো দিতে যাচ্ছি।
এই লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও, নাহলে অন্ধকার আসবে, ওরকম জানি অন্ধকার আসবে।
সব দেখা যাচ্ছে পরিষ্কার। নাও, আরে না তুমি করো না, তুমি নাও।
জ্বালাও তুমি, আমার কথা শোনো,
আরে সব দেখা যাচ্ছে রে বাবা।
ক্যামেরা ভালো আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার তো, হ্যাঁ তোর থেকে দামি ক্যামেরা আমার।
আর তুমি করে যাচ্ছ ক্যামেরা, ভিডিও করেই যাচ্ছ, করেই যাচ্ছ ভিডিও, আমাকে স্টার্ট বলো না, কিছু বলো না, করে
হ্যাঁ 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 হ্যাঁ,
দিয়ে এই বের করছি। সকালবেলা হাতটা তো গেল পুরো হাতে গরম চা, জানো, এর জন্য
নাও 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 নাও, তাড়াতাড়ি করো।
দিয়ে এগুলো সব এখন নিয়ে এলো। আজকে হবে হচ্ছে পোলাও আর মাটন কষা, পোলাও আর মাটন কষা হবে, তাই করবো রান্না। আর এখন বাজে এগারোটা। কালকের ভিডিওটা চ্যানেলে ছেড়ে তারপরে রান্নায় এসেছি। আজকে অনেক সকালে উঠেছি তো চোখটা পুরো ঝিমোচ্ছে, ভালো লাগছে না, পুরো শরীর ক্লান্ত হয়ে আছে। আর আমার মাও চলে এলো আজকে।
কিন্তু ঘি নিয়ে আসেনি,
কি কই
আবার মশলার কৌটোই বা কই, আবার যাচ্ছি।
ফোন করছি, ফোনই ধরছো না।
ফোন করছিল তো।
আমি তো বেরিয়ে আসলাম, ফোন করার পরে বলছি।
ফোন ফোনটা নিয়ে বেরোবো না,
হ্যাঁ, আমার তো ডবল একটা খাটনি। বলছি কি, এটা কোন দোকান বল দেখি, সে প্লাস্টিকটা কই?
কেটে দাও আবার ফোনটা, কেটে দাও।
ও বাপ, আসিস নি, আসিস না ভালো।
হ্যাঁ, ওই মাটন করার জন্য এই যে পা এ নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি তেলেতে, আর টমেটো দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়েছে, আর সামান্য নুন দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। আর এবার পেঁয়াজ আদা রসুন বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার মাংসটা কষি, ভালো করে মশলা কষে নিয়ে। আর মাংস এখানেতে মাটনটা সেদ্ধ করে রেখে দিয়েছি প্রেশার কুকারে। চলো একটু কষা করে নিই, তেলটা হোক, মশলাটাকে একটু কষে নিয়ে তারপর মাটনটা দেবো। এবার লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়ে দিই। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা কষবো। এবার তেলটা ছেড়ে আসলে তারপরে মাটনটা দেবো। মাটন হয়ে গেছে, দেখো পুরো কষা কষা। আর ওদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি পোলাও, দেখো একদম কষা কষা করেছি, কেন পোলাওয়ের সাথে এরকম কষা কষাই ভাল লাগে খেতে। আর হয়ে গেছে আমের চাটনি, দেখো দারুণ।
এত গরম যে মানে আমি টিকতে পারছি না, কি গরম আজকে, বাপরে বাপ, ঘেমে স্নান হয়ে যাচ্ছি। এই এখন পোলাওটা হলে বাসন কোসনগুলো মেজে নিই, মেজে নিয়ে আর হাজব্যান্ড গেছে স্নানে, আজকে ওকে বললাম তুমি পুজোটা দিয়ে দাও, এত তাড়াহুড়ো পারবো না করতে, কেন ওইদিকে পুজো করতে গেলে আবার এদিকে রান্নাটা এখনও হতে হতে দুটো বাজবে। আলাম তুমি বরঞ্চ ওদিকে তাড়াতাড়ি করে করে নাও। ও স্নানে গেছে, স্নান থেকে এসে আজ বাথরুমটাও ধুচ্ছে, বাথরুম টাথরুম ধুয়ে স্নান করে ও তারপরে পুজোটা দিয়ে নিক, আর আমি যাবো স্নানে, মাথাটা শ্যাম্পু করবো। আর জানো তো যে
এই জালিটা দিয়ে এটা আমি মাখিয়ে দিয়ে গেছি, জালিটা দিয়ে এটা ঘষে পরিষ্কার করে দিও।
কি গো জালিটা আমাকে দাওনি তো?
জালিটা কই, জালিটা কই? দিইনি।
না, বাথরুমে ওখানেই আছে, রাখো আমি ঘষে দিচ্ছি। দিয়ে আমি নাইটিটা যে কালকে আনা হয়েছিল, নাইটিটা একটুখানি ডিফেক্ট বেরিয়েছে, আবার হাজব্যান্ড এই ফিতেওয়ালা নাইটিই নিয়ে এসছে, স্নান করে উঠে ওটাই পরবো, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওই নাইটিটা, রংটা সুন্দর, এই যে ডিসপুট বেরিয়ে গেল বলে চেঞ্জ করতে হলো। তা চলো স্নান ধান করে নিয়ে তারপরে দেখি পোলাওটা, স্নানের আগে পোলাওটা করবো, তোমাদের সাথে শেয়ার করছি। চলো, অনেক দিন মানে আজকে আমার চ্যানেলে এখনও পর্যন্ত পোলাও যায়নি, আগে প্রচুর আমি পোলাও করেছি প্রচুর, এখন আর যেহেতু আমার এই একটা বছর চ্যানেলের মধ্যে আমি কোনোদিন পোলাওটা তোমাদের সাথে শেয়ার করিনি আর করাও হয়নি ঘরে। তা চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে করি। আর আমি ভীষণ শর্টে করি, সত্যি কথা বলতে আমি একদম ওইভাবে রান্না করি না, এক একজনের প্রসেস এক এক রকম। আজকে আমি দেখিয়ে দেবো কীভাবে করি। চলো আগে ভাতটা এইটটি পারসেন্ট করে নেব, করে নিয়ে তারপরে জল ঝরিয়ে নিয়ে তারপরে আমি পোলাওটা বানাবো। আর এর মধ্যে দিয়ে দেবো এখন কামধেনু রং দিয়ে দেবো, আর অল্প করে সাদা তেল দিয়ে দেবো, যাতে ঝরঝরাও থাকবে আর গায়েও লাগবে না, অথচ কালারটাও ঠিক থাকবে। তা ভাতটা এখন হচ্ছে, এইসবে দিয়েছি। আগে জল টকবক করে ফুটিয়ে নিয়েছি, তারপর চালটা তুলে দিয়েছি। দেখো একদম কাঁচা কাঁচা জলে যদি চাল দিয়ে বসানো হয় ও ও মানে পোলাও একদম ভালো হবে না। এই দেখো জল একদম টকবক করে ফুটবে তারপর। তো চলো হতে থাকুক, আমি এদিকে সব গোছগাছ করে নিই। চলো তবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কালার দিয়ে দিয়েছি কামধেনু, আর দিয়ে দেবো এখন রিফাইন তেল, যাতে মানে গায়ে কারো কারো মানে কোনো চাল কারো গায়ে লাগবে না। একদম দেখো কালারও দিয়ে দিয়েছি।
কটা নিয়ে এসছে?
ঠাকুরকে দিচ্ছে মিষ্টি কটা, তো তিনটে দাও, তিনটে থালে একটা রেখে দাও।
চারটে নিয়ে চলে এসছে। ঠকিয়ে দেয়।
দিয়ে হাজব্যান্ডের এই যে পুজো হয়ে গেল, আর আমি ওদিকে রান্না করতে করতে ওইদিকে পুজো সেরে ফেললো। দেখো খুব সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছে। আর আজকে নতুন বছরে আমার জানো তো গোপালটা যেহেতু বাপের বাড়িতে আছে, আমি কালকে জামা কিনে দিয়ে এসেছি ওখানেই। তা ভাইয়ের গোপালকে আর আমার গোপালকে একসাথে দুজনকে জামা দিয়ে এলাম রাত্রিবেলা। কাল যখন বাজারে বেরিয়েছিলাম ওখানেই দিয়ে এসেছি। আমার ভাইয়ের বউকে বলবো ছবি তুলে পাঠাতে, একই জামা দিয়েছি দুইজনকে, একই কালার, একই কাজ, একই সব কিছু। তা দেখো সব সব সুন্দর করে সাজিয়ে দিল হাজব্যান্ড, দারুণ লাগছে। ঠাকুরের আসন যদি পুজো পার্বণ একটু না গোছানো হয় ভালো লাগে দেখতে, কত সুন্দর লাগছে। আর ধূপটার গন্ধটা এত সুন্দর কি বলবো, মানে সে মন্দির মন্দির গন্ধ। তা চলো হাজব্যান্ড এদিকে পুজো দিক আর আমার ওদিকে দেখি কত দূর কী হলো। কড়া গরম করে নিয়ে নিলাম ঘি, আর কেউ সাদা তেলেও করতে পারো, কিন্তু আজকে যখন আমরা খাবো একটু ঘিয়েরই খাই। তার এটাকে আর একটুখানি চামচে করে বার করতে হবে। দেখো ঘি দিয়ে দিয়েছি পুরো, আর এই যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। একদিন খাবো যদি একটু ভালোই না খেলাম, আর মেয়ে বলবে যে একবার করবা ভালো করবা, তাহলে পুরো ঘিটাই দিয়ে দিলাম। চলো কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ডেচকির মধ্যে ঢেলে দেবো। দেখো ঘিটা আর সব কাজু কিশমিশ ঢেলে দিয়েছি। এবার চিনি দিচ্ছি, নাড়াও এরও নাড়াও, একদম নিচ থেকে তোলো। এবার এটাকে সিমে বসিয়ে দেবো, আর তখন আবার একটুখানি ঘি দিয়ে দেবো। এক এক সময় কালার জানি এক এক রকম, দেখো এক এক সময় হলুদ আসছে, এক এক সময় কিরম আসছে কালারগুলো।
দাও, পরে পরে দেবে আবার।
তা চলো সিমে একটু বসিয়ে দিই, তাহলে চিনিগুলো গলে যাবে, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
কালকের ভাত আছে না? অনেক ভাত করেছিলে বললে।
হুম, ভাত আছে তো, মাটন দিয়ে খাবে। এই যে পোলাও হয়ে গেছে। তো কালারটা এখানে একটু অন্যরকম লাগছে, কেন বলো তো? আরও দেখো পোলাও হয়ে গেল, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, ভীষণ সুন্দর। কেমন খেতে হয়েছে গো আরও?
খুব সুন্দর।
যা টেস্ট হয়েছে না, দারুণ। আমি বলছি না, আমার ক্যামেরাতে, হাজব্যান্ডের ক্যামেরাতে দেখছি খুব সুন্দর এসছে কালারটা, আর আমার ক্যামেরাতে একদম কালার আসছে না। এইটাই হচ্ছে আসল কালার, খুব সুন্দর, খুবই সুন্দর এসছে কালারটা। দেখি এটা দিয়ে, না এটা দিয়ে আসছে না কালার, এত সুন্দর মানে টেস্ট হয়েছে। আর কি বলতো, আমি আমি তো এক ধরনের এটা শিখিয়েছি, আর এই পোলাওটা দু রকমের হয়, আরেক রকমেরও আমি করেছি। মানে যেহেতু আমি এক কিলো চালের করেছি, এটা যদি তোমরা এটা যদি তোমরা করতে চাও, এক কিলো চালের সাথে দু কিলো জল দেবে, সেইটা তোমাদেরকে আমি যেরকম ফ্যানটা গালিয়ে নিয়েছিলাম, ফ্যানটা গালতে হবে না, আজকে আমার তাড়াহুড়ো ছিল বলে তাই। দিয়ে কি করবে, ওই দু দু লিটার জলের মধ্যে ফুটবে, তার মধ্যে তোমরা ফুড কালার দিয়ে দেবে, ঘি দিয়ে দেবে, গোটা গরম মশলা দিয়ে দেবে, আর কি করবে কাজু কিশমিশ দিয়ে দেবে। সব দিয়ে জলটা যখন ফুটবে টকবক করে, তখন কি করবে ওই চালটা দিয়ে দেবে। চালটা দিয়ে এবার সিম কমিয়ে দেবে, আমাকে নিও না, আমাকে নিও না, সিম কমিয়ে নেবে একদম, সিম কমিয়ে দিয়ে করতে লাগবে, দেখবে একদম ঝরঝরা পোলাও হয়ে যাবে। এটা দু রকমের, আমি যেরকম ফ্যানটা গালিয়ে নিয়েছি এক রকমের প্রসেস, আর যেটা বললাম পরিমাপ যদি ঠিক থাকে এক কিলো মানে চালেতে দু কিলো জল, তাহলে একদম ঝরঝরে পোলাও তৈরি হবে তোমাদের। আর দেখো খুবই সুন্দর হয়েছে, ভীষণ টেস্ট হয়েছে, এতে কোনো হেরফের হবে না যে ফ্যানটা গালিয়ে নিয়েছি, টেস্ট একই হবে, প্রসেসটা অন্যরকম হলো, তাড়াহুড়োর মধ্যে এটা করে ফেললাম। তা খুবই সুন্দর। তা চলো এখন আমি স্নানে যাই, আমার স্নান হয়নি, এখন বাজে দুটো কুড়ি, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। চলো।
কি গো, ওই নাইটিটা কবে কিনলে তুমি? খুব সুন্দর লাগছে নাইটিটা পরে।
নাটক করো না, নিজেই তো চেঞ্জ করে আনলাম,
আমি নাটক করি তোমার সাথে খালি?
নাটক করো না তো কি করো। ভালো লাগছে নাইটিটা?
তুমি হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে, কালারটা সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর মিষ্টি কালার।
গরমে এগুলোই ভালো বাবা, যা গরম।
হুম। হুম।
স্নান হয়ে গেল, এবার খেতে বসবো আমরা। এখন বাজে হচ্ছে পৌনে তিনটে না তিনটে, দেখি পৌনে তিনটে বাজে। এই স্নান ধান আমি আজকে মাথাটা শ্যাম্পু করলাম, চুলটা না মনে হচ্ছে জানি একদম ঘেমে বসি, তাহলে খাবার পাবো তাই তো।
খিদেও পাচ্ছে আর ঝিমঝিমা আসছে চোখে। কখন উঠেছে আজ সকালবেলা উঠেছে তখন সাড়ে চারটে বাজে, ঘুম ভেঙে গেছে, তখন থেকে জেগে আছি। আর মেয়ে পুজো দিয়ে যে পুজো দিতে যাওয়ার কথা ছিল, তা সে একটু বেলায় গেল। এই করতে করতে কত বেলা হয়ে গেল। আর রান্না করতে গেলে রান্না সারলাম কতক্ষণ, মাটন হতেও দেরি, আবার কি বলে ওই পোলাও হতেও দেরি লাগে, একটু টাইম লাগে হতে। এই করতে করতে কত বেলা হয়ে গেল। আর আজকে বিকালে যাবা তুমি, বেরোবো নাকি? হালখাতা করতে যাবে হাজবেন্ড, যেহেতু যায় আমাদের, ও মানিকতলায় যাবে। আর মেয়ে মেয়ে যাবে নাকি অভিষেকের দোকানে, কে জানে। আরো
চলে যাবে তোমরা।
আমাকে বলছিল, আমি যাবো না, মা বলছে যা, সামলাম না দূর, আমি আর যাবো না। তো চলো সিঁদুর টিঁদুর পরে নিই, পরে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে খাবার দাবার বাড়বো। চলো আবার পরে আসছি। আজকে সারা সন্ধ্যে থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, প্রচণ্ড ব্যস্ত। বাড়িতে লোক এসেছিলো দুপুরবেলা, তোমাদেরকে দেখিয়েছি, রান্না বান্না করলাম, পোলাও মাংস সবই করেছিলাম। দিয়ে সারা বিকালবেলা থেকে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, মানে ভিডিওতেই আসতে পারিনি। চা করলাম, চা টা খেলাম, তারা মানে যারা এসেছিলো চলে গেল। আর আমার হাজবেন্ড হালখাতা করে নিয়ে এলো, আমি তো বেরোতে পারিনি। মেয়ের যাওয়ার কথা ছিল, মেয়েও বেরোতে পারলো না, মেয়েও প্রচণ্ড টায়ার্ড ছিল, গেল না। আর আমি লাইভে বসেছিলাম, কিছু শর্টসের ভিডিও করলাম, যার জন্য আমি বেরোইনি। আর হাজবেন্ড দেখো কী কী নিয়ে এসছে, দেখো নিয়ে এসেছে লাড্ডু। এখন সব দেখি লাড্ডুই দেয়, যেখানে যেখানে গেছে সব লাড্ডু। আর এই যে সোন পাপড়ি, আর এই ব্যাগটা গিফট করেছে, আর এই ব্যাগটা গিফট করেছে। দেখো হাজব্যান্ড এই আসার সময় সব নিয়ে এলো, সব গুছিয়ে রেখে দিয়ে। আগে না অনেক মিষ্টির বাক্স তো দেখতাম, নানা রকমের মিষ্টি, আমরা ছোটোবেলাতেও দেখতাম নানা রকমের মিষ্টি দিত, কিন্তু এখন দেখছি যে শুধু লাড্ডু আর লাড্ডু, সবাই দেখি লাড্ডুই দিচ্ছে। তো চলো এবার এখন খেতে বসবো। হাজব্যান্ড এই এলো, নিয়ে এসছে রুটি, রুটি নিয়ে এসছে। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আর কালকে রাত্রিবেলাতে শুয়েছি, তখন বাজে কটা জানো? এই একটা নাগাদ শুয়েছি কালকে। আর এত গরম সারা রাত, বাপরে ঘুমাতে তো পারিনি। এদিকে হাজব্যান্ডও এসে দেখি ঘেমে স্নান হয়ে গেছে। আর আমি যেহেতু রান্নাঘরে জানলাগুলো কিছুটা বন্ধ করে রেখে অল্প অল্প খুলে রেখে দিই। কালকে আমি ভোর সাড়ে চারটের সময় এসে, মানে আজকে ভোর সাড়ে চারটে এসে পুরো জানলা খুলে, ওই ঘরের পুরো শাটার জানলা খুলে, আমাদেরও তাই। আবার যদি রাতে দিয়ে রাখ না, মানে দিই না জানলা দরজা, প্রচুর মশা আসে, কোনো দিকে শান্তি নেই। মেয়ে কালকে বলছে মা এসি কেন আর পাচ্ছি না, এত গরম, খুব কষ্ট হচ্ছে।
যে কালকে রাত্রে সারাটা রাত ঘুমাইনি, উসপিস করেছি। চারটে সাড়ে চারটের সময় ওটা সব দরজা জানলা খুলে দিয়ে শুয়ে আছি, চোখ মুখে জল দিয়ে গেলাম, গলায় ঘাড়ে জল দিয়ে গেলাম যে যদি ঘুম আসে, কিচ্ছু না। গরমে দিকে হাজব্যান্ডটা দেখি ঘেমে স্নান হয়ে গেছে। আজ সকালবেলা কিচ্ছু রান্না করিনি, হাজব্যান্ড বললো কিচ্ছু করতে লাগবে না, আমার নিজেরই ভালো লাগছে না, ওরও ভালো লাগছে না। মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, আমিও শুয়েছিলাম, আমিও উঠিনি। ভিডিওটা এডিটে বসাবো, তখন গিয়ে দেখি ভিডিওটা তো শেষই করিনি, এডিটে কি বসাবো। তা কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে উঠলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম যে কি এনেছে হাজব্যান্ড, গেছিলো হালখাতা করে এলো, তারপরে রুটি নিয়ে এসেছিলো, চানা রুটি দিয়ে খেলাম, চানা রুটি নিয়ে এসছে। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিও নিয়ে আসছি। কাজকর্ম সব পড়ে আছে, কিচ্ছু কাজকর্ম হয়নি। আর গা হাত পা এমন কুটকুট করছে না, মনে হচ্ছে নি পিঁপড়ে, কিন্তু পিঁপড়ে নেই, গরমেই চিটপিট করছে। আর কালকে দেখো আমি মানে কি বলবো, আমার কাজ না এমন, কালকে তেল কেটেছি, এখানেই তেলের প্যাকেট পড়ে আছে, বোতলে ঢেলেছি, এবার বাদ বাকি যেটুকু সেটুকু এখানে রয়েছে, সব এইভাবে কালকে রেখে গেছি। এত বেলা করে করেছি, আর শরীরে না সত্যি কথা না বল নেই শরীরে, আর গরম, যত গরম পড়বে না দেখবে এনার্জিটাও চলে যায়। তাই মেয়েকে বলছি কী রে জল ঢালা ভাত আলু ভাজা খাবি? ভাত আছে, কালকে রাত্রেবেলা ভাত করেছিলাম, মেয়ে চিকেন দিয়ে ভাত খেয়েছিল, ভাইয়ের বউ পাঠিয়েছিল চিকেন, তা ভাত করেছিল, সে ভাত রয়ে আছে। তা আজকে আর ভাত করতে হবে না, আর হাজবেন্ড কিছু নিল না, আমার আর মেয়ের ওই ভাত হয়ে যাবে। আর এ করবো, ওই আলু ভাজা করবো কি না, আবারও ভাজি কালকে উচ্ছে টুচ্ছে অনেক কিছু নিয়ে এসছে, একটু উচ্ছে ফুচ্ছে ভাজবো কিনা, একটু তেতো তেতো মন হচ্ছে, ভালো লাগছে না। দিয়ে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে সব শেয়ার করব পরের ভিডিওতে। আর চলো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। চলো টাটা, পরের ভিডিও আসছি।